আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার সিঙ্গেল ডিস্ক একে একে আলহামদুলিল্লাহ অনেকেই বাইকগুলো ক্রয় করেছেন। আমার কাছে অনেক বাইক ছিল, আলহামদুলিল্লাহ সবগুলো বাইকই শেষ হয়ে গেছে। এই বাইকটি আজকে নিয়ে আসা হয়েছে, 20-এর শেষের গেট পাস এবং 21-এ বাইকটি শোরুম থেকে ওঠানো হয়েছে। সব কিছু অরিজিনাল আছে, কালার অরিজিনাল, রং মানে স্টিকার অরিজিনাল। এই বাইকটিতে কোনো একটা অংশ স্টিকার থেকে নিয়ে যতগুলো অংশ আছে একটা অংশ চেঞ্জ করা লাগে নাই, লাগবেও না, ফুল ফ্রেশ। এবং এই বাইকটি ফুল ফ্রেশ আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। মাডগার্ডটাও ফুল ফ্রেশ, একদম নিখুঁত। নিচের হাইড্রোলিক ডিস্ক এবং সব কিছুই দেখেন, দুইটি সকাপ সহ একদম নিখুঁত। এই সাইডের অংশগুলো সহ রিংগুলোও একদম নিখুঁত আছে, ঠিক আছে। হেডলাইটের গ্লাস একদমই নিখুঁত, এই লোগোটা পর্যন্ত নিখুঁত আছে এবং গ্লাসটা অরিজিনাল আছে। এই নাটগুলো, এমনকি এই নাটগুলো পর্যন্ত অরিজিনাল দেখেন, ভাইজারের স্টিকার সহ সব অরিজিনাল। এই যে ছোট ছোট দানা সব অরিজিনাল এবং গ্লাসটা দেখছেন একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা, সুইচ সবকিছু কিন্তু অল ওকে আছে এবং ফুল ফ্রেশ আছে। টাঙ্গির দিকে তাকান, ফ্রেশ কাকে বলা হয় এটা উদাহরণ দেখে নেন। এই বাইকটি অরিজিনাল রং, স্টিকার অরিজিনাল, সব কিছু অরিজিনাল, এই মনোগ্রামটাও অরিজিনাল, ঠিক আছে দেখেন, এবং ফুল ফ্রেশ ফার্স্ট পার্টির বাইক। এই বাইকটি এত যত্ন করেছে উনি যে বলার মতো না। দেখেন, যার কারণে স্টিকারের একটা মানে জায়গায় পুরা টাঙ্কি সহ কোন একটা জায়গাতে একটা সরিষার দানার পরিমাণ দাগ স্কেচ নেই দেখেন। এবং গ্লেজটা দেখেন, কাঁচা কালার, মানে শোরুমে যে একটা কাঁচা কালার থাকে, শোরুমের যে একটা গ্লেজ থাকে, শোরুমে যে একটা কোয়ালিটি থাকে, এটা এখন পর্যন্ত অক্ষরে অক্ষরে আছে। এই ছোট একটা দানা, এই যে বালুর কোনা, এটাও কিন্তু এই যে উঠে যাচ্ছে, এটা উঠে যাবে, ঠিক আছে। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবেন না, এই বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন, মানে শোরুমের ইঞ্জিন যেমন আনটাচ, এই বাইকটির ইঞ্জিনও আনটাচ। এখন পর্যন্ত একটা নাড়েতেও হাত পড়ে নাই, এটা 100% গ্যারান্টি। সাইড কভারটাও দেখেন, পাওদানিগুলো দেখেন একদম নিখুঁত, শাড়ি কাটার সহ। সিট থেকে নিয়ে অরিজিনাল সিট কিন্তু এখন পর্যন্ত আছে, এই যে এই সিটটা অরিজিনাল, ঠিক আছে। এবং এই সিট প্যানেলগুলো দেখেন কি নিখুঁত, এই যে আমাকে দেখা যাচ্ছে আয়না সামনে দাঁড়ালে যেরকম হুবাহুব এরকমই আছে। এই স্টিকারটাও কিন্তু অরিজিনাল, কেরেলটাও অরিজিনাল, সিগন্যাল লাইটটাও অরিজিনাল এবং ফুল ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেবেন। বাইকটির চেহারা দেখছেন, এই চেহারা দেখে যারা জ্ঞানী কিন্তু অলরেডি এতক্ষণে বুঝে গিয়েছেন যে বাইকটা আসলে কেমন ক্যাটাগরি হতে পারে। শোরুমের ক্যাটাগরি আর এই ক্যাটাগরির মধ্যে কোনো পার্থক্য নেই। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান ডে অবস্থা আছে, যে কোনো জেলা থেকে বাইকটির নাম্বার নিজ নামে করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ এবং উপরের অংশটাও নিখুঁত। এবং আমি একটা জিনিস বুঝাই মাঝে মধ্যে কিছু কিছু গাড়িতে যে এই যারা যত্ন করে সব কিছু যত্ন করে, এই জিনিসগুলো কিন্তু এই যে এটা নড়চড় করে, আবার দেখবেন যে এটা ভেঙে ফেলায়, জোড়া লাগায় বা আটা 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 বা আরো অনেক কিছু দিয়ে এটা গ্যাটিস দেয়। এই আমার বাইকগুলোতে এরকম পাবেন না দেখেন, কারণ আমি বাইকগুলো কিনি একদম নতুনের মতো। মাঠগাটটা দেখছেন একদম ফুল ফ্রেশ, পিছনের টায়ারটাও কিন্তু একদম ফুল ফ্রেশ আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই সাইডের স্টিকার থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখবেন যে একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, সাইড কভার সহ। নিচের পাওদানি এবং সাইলেন্সারটা ফ্রেশ, সকাপ সহ। টাঙ্কির এই সাইডটাও দেখেন একদমই নিখুঁত এবং শোরুমে যেরকম থাকে হুবহু এরকমই আছে, সুপার ফ্রেশ। ইঞ্জিনের সাইডটা একদম নিখুঁত, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক, বাম্পারটা সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, লুকিং গ্লাস, তারপরে এই সাইডের visor, sticker, signal light full fresh, সব কিছু কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি, কোনো অংশ বাকি রাখি নেই। এই বাইকটি এই দিক থেকে ঠিক এরকমই লাগবে যখন সরাসরি বাস্তবে দেখবেন। এক কথায় যেগুলো একটা বাইকের দেখতেই হয় যে রং অরিজিনাল আছে কিনা, স্টিকার অরিজিনাল আছে কিনা, ইঞ্জিন খোলা পড়ছে কিনা, এই তিনটা জিনিস দেখলেই আপনাদের সব মাসলা হল হয়ে যাবে এবং সব বুঝে আসবে। হ্যান্ডেলের চাপা, সুইচ, পুরো হ্যান্ডেলে দেখেন সুপার ফ্রেশ আছে, চাবি দুইটাই আছে, এখানে একটা আছে আর একটা আমরা দিয়ে দিব। এখন গাড়িটির সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে মিটারটা দেখেন। 13,556 কিলো বাইকটি অরিজিনাল চলা, অরিজিনাল চলা 13,556 কিলো। এখান থেকে আমি 1 কিলো কমাই নেই, ঠিক আছে। তো এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে সাউন্ড শোনানোর পরে কিন্তু আপনাদের ধারণা আসবে যে বাইকটা আসলে কেমন হতে পারে।
স্মুথ সাউন্ড কাকে বলা হয় একটু দেখেন। একদমই শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই। তো এই বাইকটি মানে মার্কেট আউট হওয়ায় সব সময় কিন্তু বাইকগুলো পাওয়া যায় না, আবার যেগুলো পাওয়া যায় সেগুলো হয়তো ইঞ্জিন খোলা, না হয় রং করা, অথবা মানে একদম মানে নেওয়ার মতো না। সেই জন্য এই বাইকটি যেহেতু একদমই ফুল ফ্রেশ এবং ইঞ্জিন আনটাচে গ্যারান্টি দিয়েছি, এই ব্যাপারে আপনারা নিলে ঠকবেন না। এই বাইকটির দাম মাত্র 1,45,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। 1,45,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ।